একটা ফোন কি পারে সময়কে আটকে রাখতে? না ভাই, এটা একটা ফোন না, একটা স্টেটমেন্ট, নাম Honor 400। এখন প্রশ্ন উঠতেই পারে, Honor 400 এটা কি শুধু দেখার জন্যই, না ব্যবহার করলেও মস্তিষ্ক কাঁপায়? আচ্ছা, চোখ বন্ধ করে কল্পনা করেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 50 মেগাপিক্সেল সেলফি আর 4K ভিডিওর উপর OIS plus গাঢ় EIS। মানে কি বুঝলেন? এটা ফোন না, মনে হয় ছোটখাটো একটা সিনেমা বানানোর মেশিন। ডিজাইন ট্রান্সলেশন ডিজাইন এক কথায় বললে চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য, আর হাতে নিলে যেন মখমলের মতো স্পর্শ। থিকনেস মাত্র 7.3 mm, ওজন মাত্র 184 গ্রাম। একটা ফোন এত পাতলা হয়েও এত ফিচার, এটা মেশিন না, এটা জাদু। রঙের কথা বললে ব্লু, গোল্ড, মিডনাইট ব্ল্যাক, এমন রং যেন আলোতে নিজেই স্টাইল দেখায়। এখন আসি সেই জায়গায় যেটা নিয়ে সবার মাথা ঘোরে, ডিসপ্লে ড্রপ। এই ডিসপ্লে কেমন জানেন? এটা শুধু অ্যামোলেড না, এটা ফিনিশড পারফেকশন। 120 হার্টসের রিফ্রেশ রেট, 5000 নিট ব্রাইটনেস, মানে রোদে দাঁড়িয়েও সূর্যের হার মানায়। 1200 x 2664 resolution, 446 PPI, HDR 10+। এটা স্ক্রিন না, একখানা ক্যানভাস। এখন আসি ক্যামেরাতে, যেখানে বাজেট ফোনগুলো দম ফেলে। পিছনে 200 মেগাপিক্সেল প্লাস 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, সামনে 50 মেগাপিক্সেল সেলফি সেন্সর। আর ভাই, শুধু রেজুলেশন না, OIS plus গাঢ় EIS দিয়ে স্টেবল ভিডিওর সংজ্ঞাই বদলে দিয়েছে। এই ফোন দিয়ে সেলফি তুললে ইনস্টাগ্রাম ফিল্টার লজ্জায় আইডি বন্ধ করে দিবে। তবে গল্পের মোড় ঘুরলো তখন, যখন তুমি এটা দিয়ে গেম খেলবে। Snapdragon 7 Gen 3, 12 GB LPDDR5 RAM, Adreno 720 GPU। মানে বুঝতেছ, এটা পাবজি না, এটা রিয়েল স্লিম। ফোন গরম হয় না, হ্যাং হয় না, আর ফ্রেম লস সেটা স্বপ্নেও খুঁজবে না। 5300 এমএএইচ ব্যাটারি, তুমি সকাল 8টায় ফুল চার্জ দিয়ে বের হবা আর ফিরবা রাত 11টায়, চার্জার খুঁজতেই হবে না। 66 ওয়াটের ফাস্ট চার্জ, মানে 30 মিনিটে 70% চার্জ। বস, এইটারে কয় বিদ্যুতের বান্ধবী। Security and connectivity, Android 15, Magic OS 9, 5G connectivity, WiFi 6, Bluetooth 5.4, NFC, in display fingerprint, face unlock। এত ফিচার একসাথে মানে এটা ফোন না, একটা এক্সপ্লোরেশন স্যুট। তবে হোল্ড অন, Honor 200 কি এটারে হার মানাবে, নাকি Honor 400ই থাকবে রাজা? এই প্রশ্নের উত্তরই আপনি পেতে চলেছেন আমাদের পরবর্তী ভিডিওতে, যেখানে মুখোমুখি হবে Honor 400 বনাম Honor 200। শুরুতে আমি একটা কথা বলেছিলাম, একটা ফোন কি পারে সময়কে আটকে রাখতে? আজকে তো দেখলেন, Honor 400 সময়কে শুধু থামায় না, দরকার হলে ঘুরিয়ে দেয়। এমন ঝাঁঝালো তথ্যঘন ভিডিও আরও চাইলে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে লিখেন আপনি টিম Honor 400 না টিম Honor 200। নেক্সট ভিডিওতে এমন একটা কম্প্যারিজন আনতেছি, আপনি না দেখলে ইউটিউব আপনাকে ভুলে যাবে। তো বরাবরের মতো চোখ রাখেন আমার আপনার টিসি চ্যানেলে।